আর শোনা চাই না গো। তাহলে তাহলে কি শোনা? বলি তোমাদের ওই মাঝের সখীটা কথা বলবে আর আমার বলি কানে শোনা চাই গো, আজ কানে শোনা চাই গো।
কানে শোনা চাই গো, কানে শোনা চাই গো।
ওই মাঝের সখী কইবে কথা কানে শোনা চাই,
বলি মাঝে সখী কইবে কথা কানে শোনা চাই গো।
ওই মাঝের সখী কইবে কথা কানে শোনা চাই গো।
বলি মাঝে সখী কইবে কথা কানে শোনা চাই গো।
বলছে নাবিকের স্বভাব দেখো, ওকে জানো, ওর সঙ্গে যে তুমি কথা বলবে। বলছে ও কে গো, ও কে জানো না? বলছে না না আমি জানি না। সত্যি করে বলো তো ও কে? বলছে ও নাবিক। বলে ও যে রাজার ঝিওরি আয়ান ঘরণী রাধিকা সুন্দরী না,
সে যে রাজার ঝিওরি আয়ান ঘরণী রাধা সুন্দরিয়া।
ও যে রাজার ঝিওরি আয়ান ঘরণী রাধিকা সুন্দরী না।
সে যে রাজার ঝিওরি আয়ান ঘরণী রাধিকা সুন্দরিয়া।
আবার ঘাটের না বিষানে কহিলে বচনে,
ঘাটে নাবিসানে কইল বচনে,
আর ঘাটের না বিষানে কহিলে বচনে,
ঘাটে নাবিসানে কইল বচনে,
কেমনে রহিবে মান গো, কেমনে রহিবে মান।
আমার ঘাটে নাবিসানে কইল বচনে, কেমনে রহিবে মান গো, কেমনে রহিবে মান।
বলি কেমন করে মান রহিবে,
এ কেমন করে মানে রহিবে,
আজ কেমন করে মান রহিবে,
এ কেমন করে মানে রহিবে।
নাবির সনে কথা বললে কেমন করে মান রহিবে।
ওই নাবিসানে কথা বলে কেমন করে মান রহিবে।
বলি শোনো শোনো, ও রাজার ঝিওরে আয়ান ভরণী রাধিকা সুন্দরী ওর নাম, ঠিক আছে, ওর সঙ্গে কথা আমার বলা বলি হলে ওর মান চলে যাবে। তা আমি কে তোমরা জানো? বলছে তুমি তো নাবিক গো, তুমি আবার কে? বলি শোনো শোনো, আমি তো নাবিক বটে, কিন্তু একটা কথা মনে রেখো। বলি কি বলিলি মধুমুখী, ওরে মাঠে ঘাটে ধেনু রাখি।
কি বলিলি মধুমুখী, মাঠে ঘাটে ধেনু রাখি।
এই কি বলিলি মধুমুখী, মাঠে ঘাটে ধেনু রাখি,
কি বলি মধুমুখী, মাঠে ঘাটে ধেনু রাখি।
আর পুরুষেরই সবই শোভা পায়,
আর পুরুষেরই সবই শোভা পায়,
আজ পুরুষেরই সবই শোভা পায়।
আর পুরুষেরই সবই শোভা পায়।
হ্যাঁ গো, বলি শোনো শোনো, বলি তোমরা রাজার নন্দিনী হয়ে মস্তকে পসরা লয়ে,
রাজার নন্দিনী হয়ে মস্তকে পসরা লয়ে,
এই রাজার নন্দিনী হয়ে মস্তকে পসরা লয়ে,
রাজার নন্দিনী হয়ে মস্তকে পসরা লয়ে,
আজ হাটে হাটে কে বেচিতে যায়,
এ হাটে হাটে কে মিশিতে যায়,
আজ হাটে হাটে কে বেচিতে যায়।
আরে হাটে হাটে কে বেচিতে যায়।
বলি হাটে হাটে কে বাজাই গো,
হাটে হাটে কে বাজায় গো,
ওই হাটে হাটে কে বাজাই গো,
ওরে হাটে হাটে কে বাজায় গো,
ওই রাজার নন্দিনী হয়ে হাটে হাটে কে বাজাই গো।
ওরে রাজার নন্দিনী হয়ে হাটে হাটে কে বাজায় গো,
বলি রাজার নন্দিনী হয়ে,
ওরে হাটে হাটে কে বাজায় গো,
ওই রাজার নন্দিনী হয়ে।
এ হাটে হাটে কে বাজায় গো, হাটে হাটে কে বাজায় গো।
হ্যাঁ গো, আজ তোমরা রাজার নন্দিনী হয়ে মস্তকে পসরা নিয়ে আর যদি হাটে হাটে বিক্রয় করতে যেতে পারো, তাহলে আমার সঙ্গে কথা বললে তোমাদের নাকি মান চলে যাবে। ঠিক এমন সময় সখীদের মধ্যে বলা বলি করছে, দেখো কথায় কথায় কিন্তু আমাদের বেলা বয়ে যাচ্ছে, ঘরে শাশুড়ি ননদিনী আছে, আর কাল বিলম্ব করো না নাবিক, এবার আমাদেরকে পার করো। তাই নাবিক যখন তাড়াতাড়ি করে বলে উঠছে, তাহলে শোনো সখী, এবারে আমায় দাও তাহলে ষোলো আনা, তাহলে এবার তোমাকে পার করব। সখীরা দেখে বলছে, নাবিক আমাদের কাছে তো ষোলো আনা নেই, আমরা তোমাকে বলি আধুলি দেব। আধুলি? বলি আমি আধুলি লই না,
এ আধুলি লয়ে না,
আর আধুলি লই না,
এ আধুলি লয় না।
ওই ভক্ত পদ ধুলি বিনা আধুলি লই না।
বলি ভক্ত পদ ধুলি বিনা আধুলি লই না।
ওই ভক্ত পদ ধুলি বিনা আধুলি লই না।
আর ভক্ত পদ ধুলি বিনা আধুলি লই না।
বলে আমি আধুলিতেও পার করি না। তাহলে আধুলিতেও যেখানে পার করবে না, আমরা তোমাকে নয়ানা দেব। নয়ানা? বলি ও সখী, বলি নয়ানা নয়ানা
নয়ানা নয়ানা
আজ নয়ানা নয়ানা,
নয়ানা নয়ানা,
ওই বহুদিনের পুরানা নয়ানা নয়ানা।
বলি বহু দিনের পুরানা নয়না নয়না।
আমি নয়ানাতেও পার করি না। যেই বলেছে নয়ানাতে পার করি না, সখীরা একজোট হয়ে বলছে নাবিক, নয়ানাতে যেখানে পার করবে না, আমরা তোমাকে তাহলে বারো আনা দেব। বলছে বারো আনা? বলি শোনো সখী, বলি দিলে যখন বারো আনা আর কিছু বাড়াও না।
দিলে যখন বারো আনায় আর কিছু বাড়াও না,
বলি দিলে যখন বারো আনা আর কিছু বাড়াও না।
দিলে যখন বারো আনায় আর কিছু বাড়াও না।
বলি কেন করো দোনা মোনায় আর কিছু বাড়াও না।
বলি কেন করো তো না মানায় আরো কিছু বাড়াও না।
বলি কেন করো দোনা মোনায় আর কিছু বাড়াও না।
বলি কেন করো তো না মানায় আর কিছু বাড়াও না।
বলি কেন করো দোনা মোনায় আর কিছু বাড়াও না।
কেন করো তো না মানায় আর কিছু বাড়াও না। কেন করো তো না মানায় আর কিছু বাড়াও না। হায় রাধে রাধে রাধে।
বারো আনাতেও পার করবে না? বলছে না না, আমি বারো আনাতেও পার করি না। তখন সখীরা একজোট হয়ে বলছে শোনো নাবি, তুমি যেখানে বারো আনাতেও পার করলে না, আমরা এতগুলো মেয়ে মিলে কি করবো জানো? বলছে কি করবে? বলছি শোনো শোনো, বলে দুকরা দুকরা করিয়া তোলালে অনেক হইবে জড়।
আরে দু করা দু করা করিয়া দুলালে অনেকে হইবে জড়।
বলি দুকরা দুকরা করিয়া তোলালে অনেক হইবে জড়।
আরে দু করা দু করা করিয়া দুলালে অনেক হইবে জড়।
তুমি না করিও গোল খেতে দেব ঘোল,
না করিও গোল খেতে দেব ঘোল,
আর না করিও গোল খেতে দেব ঘোল।
না করিও গোল খেতে দেব ঘোল,
তোমারই পসারি বড়, তোমারই পসারি বড়।
আমার না করিও গো খেতে দেব ঘোল, তোমাদের পয়সা বড়, তোমাদের গোসারি বড়।
বলি দেখো দেখো যেন গোল করো না,
এ দেখো দেখো যেন গোল করো না,
আজ দেখো দেখো যেন গোল করো না,
আরে দেখো দেখো যেন গোল করো না,
আজ দেখো দেখো যেন গোল করো না, দেখো দেখো যেন গোল করো না।
দেখো দেখো যেন গোল করো না, দেখো দেখো যেন গোল করো না।
ঠিক এমন সময় নাবিক যেই বলেছে, নাবিককে দেখে মনে মনে চিন্তা করছে, ঠিক আছে তোমরা খিসর নবনী খেতে দাও না আমাকে ঘোল খেতে দাও, আমি ঠিক সময় মতো হতে গেল। নাবিককে দেখে বলে উঠছে, ও নাবিক, বলি শোনো শোনো, আমাদেরকে তো পার হতে হবে। নাবিক তাড়াতাড়ি করে দেখে বলছে, সখী তোমরা এক মন করো দেখি। এক মন? বলছে নাবিক যদি এক মনের বেশি হয় তাহলে কি হবে? এক মনের বেশি হলে আমি কি করব জানো? শোনো শোনো, বলি তিতাবে জ্বালা দিয়ে তারে কমায়ে নেব গো,
এ কিতাব জ্বালা দিয়ে তাদের কমায়ে নেব গো,
আজ তিতাব জ্বালা দিয়ে তারে কমায়ে নেব গো,
এ কিতাব জ্বালা দিয়ে তারে কমায়ে নেব গো,
আর তিতাব জ্বালা দিয়ে তারে কমায়ে নেব গো,
আর পিতার জানা দিয়ে তারে কমায়ে নেব গো,
আর তিতাব জ্বালা দিয়ে তারে কমায়ে নেব গো,
আর পিতার জানা দিয়ে তারে কমায়ে নেব গো।
আর তিতাব জ্বালা দিয়ে তারে কমায়ে নেব গো।
ও কিতাব জ্বালা দিয়ে তারে কমায়ে নেব গো,
আচ্ছা আচ্ছা, কেউ যদি এক মনের কম হয় তাহলে তাকে কি করবে? তাকে কি এঁটেল কাদা দিয়ে বাড়িয়ে নেবে? বলছে না গো না, আমি তাকে কি করবো জানো? বলি প্রেম রস দিয়ে তারে বাড়াইয়ে নেব গো,
এ প্রেমের রস দিয়ে তারে বাড়াইয়ে নেব গো,
আজ প্রেম রস দিয়ে তারে বাড়াইয়ে নেব গো,
প্রেমের রস দিয়ে তারে বাড়াইয়ে নেব গো।
আজ আমি তাকে প্রেম রস দিয়ে বাড়িয়ে নেব। যেই বলেছে প্রেম রস দিয়ে বাড়াবো, তখন সখীরা তাড়াতাড়ি করে বলছে নাবিক এবার পার করে দাও। বলছে তাহলে চাপো মোর হাত ধরি। যেই বলেছে চাপো মোর হাত ধরি, শ্রীমতী রাধারানী করছে কি?
বলি বামেতে পসরা খানি দক্ষিণে ক্ষমতা টানে,
বামেতে পসরা খানি দক্ষিণে ক্ষমতা টানে,
আরে বামেতে পসরা খানি দক্ষিণে ক্ষমতা টানে,
আর বামেতে পসরা খানি দক্ষিণে ক্ষমতা টানে,
আরে গোয়া ধরি বসাইল তাই,
ধরি ধরাইল
আজি গোয়া ধরি বসাইল তাই।
আজ ধরি ধরাইল।
আজি টান মারো টান মারো হেইয়ো,
এ টান মারো টান মারো হিয়ো,
আজ টান মারো টান মারো হেইয়ো,
আর টান মারো টান মারো হিয়ো।
এই মারো টান মারো টান হেইয়ো হেইয়ো হেইয়ো,
এই মারো টান মারো টান হে ইউ হে ইউ হে ইউ,
এই টান মারো টান মারো হেইয়ো হেইয়ো হেইয়ো।
টান মারো টান মারো হে ইউ হে ইউ হে ইউ.
যেই বাবা তরণী খানি বাড়িতে লেগেছে, এমন সময় গোবিন্দ আমার দেখে বলে উঠছে, দেখো আমাদের তো তরণী বাইলে খিদে পায়, তাহলে তোমাদের কাছে যদি কিছু থাকে আমাদের খেতে দাও। যেই তরণীর কথাটি বলেছে, শ্রীমতী রাধারানী ছাড়া সমস্ত সখীগণ তাদের নদীর ভাণ্ডগুলি দিয়েছে, আপন মনে সেবা করেছে। সেবা করে সখীদিকে ডেকে বলছে, সখী আমি তো উদর পরিপূর্ণ করে সেবা করেছি, এবার কিন্তু আমাকে বিশ্রামের প্রয়োজন, এবার আমি বিশ্রাম নেব, তাই তোমাদের মধ্যে যদি কেউ থাকো তাহলে তরণী খানি ধরো। তাই শ্রীমতী রাধারানী তরণীর হালখানি ধরেছে। বলি আমার রাঙা হাতে কেরুয়ালে ঝামুকি গাগল,
রাঙা হাতে তেরো আলে কোমে কাটারো,
আরে রাঙা হাতে কেরুয়ালে ঝামুকি গাগল,
রাঙা হাতে তেরো আলে কানে কি পাগল।
আরে যমুনার মাঝে নৌকা করে টলমল,
আজ যমুনার মাঝে নৌকা করে টলমল,
আবার যমুনার মাঝে নৌকা করে টলমল।
আরে যমুনারও মাঝে নৌকা করে টলমল।
যেই বাবা টলমল করতে শুরু করেছে, এমন সময় গোবিন্দ দেখে বলে উঠছে, দেখো তুমি তো রাজনন্দিনী, তোমার তো তরণী বাবা অভ্যাস নেই, তরণীর হালখানি আমায় দাও। যেই হালখানি ধরেছে পবনকে ডাকতে শুরু করেছে, পবন বলি দেখবি যদি ছুটে আয়,
এ দেখবি যদি ছুটে আয়,
আর দেখবি যদি ছুটে আয়,
দেখবি যদি ছুটে আয়,
ওই আমাদের ওই লীলা খেলা দেখবি যদি ছুটে আয়।
ওরে আমাদের খেলা দেখবি যদি ছুটে
আমাদের ওই লীলা।
যেই পবনকে ডেকেছে, পবন আস্তে আস্তে বাবা বরিশন করতে শুরু করেছে।
আয়।
যেই পবন মেতে উঠেছে, সখীদিকে ডেকে বলছে, সখী পবন মেতে উঠেছে, তরণী ডুবে যাবে, এই সময় তোমরা বিপদ তারণ মধুসূদনকে স্মরণ করো। যেই গোপীদিকে বলেছে, গোপীরা এমন সময় বাবা গোবিন্দকে স্মরণ করছে। বলি বোঝধাম হতে এসেছ ঠাকুর শ্রীরাধা ঘন শ্যাম।
ধাম হতে এসেছো ঠাকুর শ্রীরাধার ঘন
আজ বোঝধাম হতে এসেছো ঠাকুর শ্রীরাধা ঘন শ্যাম।
ধাম হতে এসেছো ঠাকুর শ্রীরাধার ঘন
আর তো বাজে না শ্যামের মুরলী, দয়া হরি হরিয়া। আর তো বাজে না শ্যামের মুরলী, বলে না তো রাধা না।
ধাম হতে এসেছো ঠাকুর শ্রীরাধার ঘন
বোঝধাম হতে এসেছো ঠাকুর শ্রীরাধা ঘন শ্যাম।
ধাম হতে এসেছো ঠাকুর শ্রীরাধার ঘন
বিরহ যমুনা উজানে বহে না, দয়া হরি হরিয়া। বিরহ যমুনা উজানে বহে না, বলে না তো রাধা না।
ধাম হতে এসেছো ঠাকুর শ্রীরাধার ঘন
ধাম হতে এসেছো ঠাকুর শ্রী রাধা ঘন শ্যাম।
ধাম হতে এসেছো ঠাকুর শ্রীরাধার ঘনশ্যাম।
যেমনই ডেকেছে গোবিন্দ আমার করেছে কি, যমুনার বক্ষে একখানি বাবা চরের সৃষ্টি করেছে। যেই চরের সৃষ্টি করেছে, তরণীখানি নিয়ে গিয়ে চরের মধ্যে বাবা ধাক্কা মেরেছে। যেই ধাক্কা মেরেছে, সমস্ত সখীগণ বড়াই সহ সেই চরের মধ্যে গিয়ে বাবা আটকে পড়েছে। আর শ্রীমতী রাধারানী তরণীর মধ্যে থেকে গেছে। এমন সময় দেখে সখীরা বড়াইকে বলে উঠছে, বড়াই, বলি ও বড়াই, বলি শোন বড়াই বুড়ি, বলি তুই সে না তেরো গুড়ি।
বলিল বড়ায় বুড়ি, তুই যে নাথের গুণী।
এই শোন বড়াই বুড়ি, তুই সে না তেরো গুড়ি।
বলিল বড়ায় বুড়ি, তুই যে নাথের গুণী।
আর আনিয়া কো রিলি পরমা,
তো
আর আনিয়া কো রিলি পরমা।
আরে আতো
শুধু কি তাই বড়াই, ও বড়াই, বলি মোদের মনে যত ছিল সকলই বিফলে গেল।
মোদের মনে যত ছিল সকলে বিফলে গেল,
আজ মোদের মনে যত ছিল সকলই বিফলে গেল।
মোদের মনে যত ছিল সকলে বিফলে গেল,
আজ দূরে গেল ঘরে যাবার সাধ,
দূরে গেল ঘরে যাব,
আর দূরে গেল ঘরে যাবার সাধ।
আর ঘুরে গেল ঘরে যাব,
বলি ঘরে যাবার সাধ মিটে গেল,
ঘরে যাব ঘুরে গেল,
আরে ঘরে যাবার সাধ মিটে গেল,
ঘরে যাব ঘুরে গেল,
বলি ঘরে যাবার সাধ মিটে গেল, ঘরে যাবার সাধ মিটে গেল।
ঘরে যাব মিটে গেল, ঘরে যাওয়া কাজ মিটে গেল।
বলি বড়াই, তোর মনে যদি এই ছিল, তুই আমাদের এনে কেন পরমাদ করলি বড়াই? যেই বলেছে ঠিক এমন সময় তরণীখানি যেই বাবা ধাক্কা মেরেছে, শ্রীমতী রাধারানী করেছে কি ভয় পেয়ে বলি আমার তরাসে কিশোরী দুবাহ প্রসারী,
তোরা সে কিশোরী দুবাও প্রসারী,
তরাসে কিশোরী দুবাহ প্রসারী,
তোরা সে কিশোরী দুবাও প্রসারী,
আরে ধরিল শ্যামের গলে,
আরে ধরিল শ্যামের গোয়ালে,
আবার ধরিল শ্যামের গলে,
আরে ধরিল শ্যামের গলে,
আবার রাই কোলে করি রসিক মুরারি ঝাঁপ দিয়ে পরে জলে,
এ রাই কোলে করি রসিক মুরারি ঝাঁপ দিয়ে পড়ে জলে,
আবার রাই কোলে করি রসিক মুরারি ঝাঁপ দিয়ে পরে জলে।
এ রাই কোলে করি রসিক মুরারি ঝাঁপ দিয়ে পড়ে জলে,
বলি জলে তারা পড়লো সেজে,
জলে তারা পড়ল ঢলে,
জলে তারা পড়লো সেজে,
জলে তারা পড়ল ঢলে,
আরে জলে তারা পড়লো সেজে, জলে তারা পড়লো সেজে।
জলে তারা পড়লো সে গো, জলে তারা পড়লো সে গো।
বাবা এমন জলে পড়েছে যেন একটি বিনতে দুটি কমল হয়েছে। তাই বড়াইকে ডাকছে, ও বড়াই, তোমায় যে বলেছিলাম, বলি মেলে তো দেখাবো, মেলে তো দেখাবো, এই একটি বৃন্তে দুটি কমল মিলে তো দেখাবো,
মিলে তো দেখাবো, মিলে তো দেখাবো, একটি বিন্দে দুটি কমলা মিলে তো দেখাবো।
এই একটি বৃন্তে দুটি কমল মিলে তো দেখাবো,
একটি দুটি কমল মিলে তো দেখাবো,
বলি একটি বৃন্তে দুটি কমল মিলে তো দেখাবো। নিতাই গৌর হরি হরি বল।
মিলে তো দেখাবো, একটি দুটি কমল মিলে তো দেখাবো। হরে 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 হরে।
একটি বৃন্তে বাবা দুটি কমল হয়েছে, একটি রাই কমল আর একটি শ্যাম কমল। তাই ভাসিতে ভাসিতে আজ বিলাসের কুঞ্জে গিয়ে সকল সখীরা মিষ্টান্ন ভোজন দিয়ে আজ রত্ন সিংহাসনে বসি রাধাকৃষ্ণ দুজনেই যুগলে রহিল। বলি ওগো রাধাকৃষ্ণ দুইজনে যুগলে রহিল,
এ রাধা কৃষ্ণ দুই জনে যুগলে রইল,
আজ রাধাকৃষ্ণ দুইজনে যুগলে রহিল।
এ রাধা কৃষ্ণ দুই জনে যুগলে রইল,
আবার ভক্তগণে সবে মিলে হরি হরি বলো,
এ ভক্তগণে সবে মিলে হরি হরি বলো,
আমার ভক্তগণে সবে মিলে হরি হরি বলো,
হে ভক্তগণে সবে মিলে হরি হরি বলো,
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
আমার গৌর হরি বল, নিতাই গৌর হরি বল,
গৌর হরি বল নিতাই গৌর হরি বল,
আমার গৌর হরি বল, নিতাই গৌর হরি বল,
আমার গৌর হরি বল নিতাই গৌর হরি বল,
আমার হরিদাসের বল নিতাই গৌর হরি বল,
হে হরি দাসে বল নিতাই গৌর হরি বল।
আমার গদাধরের বল নিতাই গৌর হরি বল,
গদাধর বল নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
জয় জয় গিরিধারী লাল গোবিন্দ গোপাল হে।